তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si 2023-এর চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালিভাবে যেহেতু আপনাদের অ্যান্সার কি পিএসসি প্রকাশ করে দিয়েছে, তাই কিছু ক্যান্ডিডেটরা কিন্তু বারবার প্রশ্ন করছেন যে কাট আপ তাহলে কীরকম যেতে পারে, কাট আপ মার্কস কতটা যেতে পারে, কত নাম্বারের মধ্যে যদি আপনার নাম্বার হয় বা কত মার্কসের মধ্যে যদি আপনি নাম্বার পেয়ে থাকেন তাহলে আপনি একটা সেফ জোনে আছেন বলে ভাবতে পারবেন। এটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেরই প্রশ্ন রয়েছে, কতগুলো কোশ্চেন ঠিক করলে পারে সেফ জোনে থাকবেন, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেরই প্রশ্ন রয়েছে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, কাট আপ নিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্তাভাবনা করাটা সম্পূর্ণরূপে বৃথা। তার কারণ হচ্ছে যে প্রক্রিয়ায় এক্সাম হয়েছে, এক্সামের যতটা পরিমাণ দুর্নীতি হয়েছে এবং যে প্রক্রিয়ায় এক্সাম হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু কাট আপ নিয়ে চিন্তাভাবনা করলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেটা একটা হিউজ পর্যায়ে চলে যাবে। মোটামুটিভাবে ধরে রাখুন কাট আপ তো 90 আপ যাচ্ছেই, তো 90 আপ হলেও কাট আপ কিন্তু মোটামুটিভাবে ধরে রাখুন যে পর্যায়ে এক্সাম হয়েছে এবং এক্সামের যা ক্যাটাগরি ছিল সেই অনুযায়ী এবং আপনাদের প্রত্যেকটা শিফটে যে পরিমাণে আপনাদের কোশ্চেন প্যাটার্ন ছিল, কোশ্চেন প্যাটার্ন যেহেতু মোটামুটি ইজি লেভেলেরই হয়েছে বলা চলে, এবং তার সাথে সাথে ইজি লেভেলের কোশ্চেন প্যাটার্ন তো হয়েছেই, এবং এরই সাথে সাথে অবশ্যই আপনারা দেখতেই পেয়েছেন যে কী পরিমাণে দুর্নীতি হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু কাট আপ নিয়ে চিন্তাধারাটা কিন্তু এই মুহূর্তে না রাখাটাই ভালো। আমরা কিন্তু পার্সোনালিভাবে কাট আপ নিয়ে কোনো ধরনের কোনো আপডেট আপনাদেরকে দিতে চাইছি না, তার কারণ কাট আপ অ্যানালিসিস করার মতো কোনো পর্যায়েই কিন্তু নেই এই রিক্রুটমেন্টটা। তো আপনারা কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা ইউটিউব চ্যানেলগুলো থেকে কাট আপ নিয়ে আলোচনা করা হচ্ছে, বিস্তারিত ভিডিও দেওয়া হচ্ছে, অ্যানালিসিস করে আপডেট দেওয়া হচ্ছে। তো বলে রাখি আপনাদেরকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে কাট আপ রিলেটেড ভিডিওটা আমরা প্রোভাইড করতে পারছি না, তার কারণ কোশ্চেন প্যাটার্ন যা ছিল সেই অনুযায়ী যদি কাট আপ আমরা করতে যেতাম সেই অনুযায়ী কাট আপ আমরা অবশ্যই করতে পারতাম। তবে যে পরিমাণে দুর্নীতি হয়েছে এবং যেখানে এক্সাম বাতিল করার জন্য চাকরি প্রার্থীরা বর্তমানে একদম উদ্বিগ্ন হয়ে উঠেছেন, সেই পর্যায়ে দাঁড়িয়ে কিন্তু কাট আপ নিয়ে কোনো ধরনের আলোচনা করার মতো পজিশনে আপাতত কিন্তু ফ্রেন্ডস আমরা নেই। আপাতত আপনাদের কিন্তু কাট আপ নিয়ে সেরকম কোনো আপডেট আমরা কিন্তু দিতে পারলাম না। অনেকেই কাট আপ নিয়ে প্রশ্ন করছেন, পরবর্তীতে যদি সত্যিই পিএসসি সিলেক্ট করে যে এক্সাম তারা ক্যান্সেল করবে না, তাহলে কিন্তু পরবর্তীতে কাট আপ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তবে আপাতত আমাদের চ্যানেলের পক্ষ থেকে ফুড সাইট 2023-এর চাকরি প্রার্থীদের জন্য কাট আপ রিলেটেড আপডেট দিতে আমরা কিন্তু অসমর্থ, পরিষ্কারভাবে সেটা স্বীকার করছি। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, কাট আপ নিয়ে চিন্তাভাবনা না রেখে চাকরি প্রার্থীরা আবারও নতুন একটা ডেট সিলেক্ট করেছেন আগামী এপ্রিলের 2 তারিখে। তো আগামী এপ্রিলের 2 তারিখে আবারও কিন্তু ফ্রেন্ডস তারা এক মহান আন্দোলনের ডাক দিয়েছে, মূলত পিএসসির এই দুর্নীতিগুলোকে রোখার বিরুদ্ধে এবং তার সাথে সাথে কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্টের বাতিলের বিরুদ্ধে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সকলেই কিন্তু একত্রিত হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন, এটুকুই কিন্তু আপাতত আশা রাখবো। পরবর্তীতে এই 2 তারিখে আন্দোলনটা সংগঠিত হওয়ার পর পিএসসির পক্ষ থেকে কী আপডেট দেওয়া হচ্ছে সেদিকে নজরদারি রাখলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে বিষয়টা যে সত্যি পিএসসি ফুড এসআইয়ের সেকেন্ড কোনো ধরনের কোনো নোটিফিকেশন প্রকাশ করে আপনাদের রি এক্সামের নির্দেশিকা দিচ্ছে কিনা সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে কিন্তু কাট আপ নিয়ে পরবর্তীতে যদি কোনো আপডেট পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তবে আপাতত কিন্তু কাট আপ রিলেটেড কোনো ইনফরমেশন আমরা আমাদের চ্যানেল থেকে পার্সোনালি কিন্তু প্রোভাইড করতে পারছি না। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ফুড এসআই রিকোয়ারমেন্ট নিয়ে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।